মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে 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 না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উড়ে যাবে পাখি, পড়ে রবে খাঁচায় আমার দেখবে সবাই তাকি। চার পোয়ালা চৌকি দিয়া যাইবে আমার লাশটা নিয়া, তারও খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। সারা জনম সুদ ঘুষ খাইয়া গড়ছো নতুন বাড়ি, সুদের টাকায় ঘুষের টাকায় কিনছো নতুন গাড়ি। কি আর হবে গাড়ি দিয়া, কি আর হবে বাড়ি দিয়া, সঙ্গে কিছু যাবে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া ভুলে গেছো সবই, রক্ত মাংস জোড়া খাঁচা দিয়া বানাইলেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরে যাবা। মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। মাটির খাঁচা ভাঙ্গা যেদিন উড়ে যাবে পাখি, পড়ে রবে খাঁচায় আমার দেখবে সবাই তাকি। চার পোয়ালা চৌকি দিয়া যাইবে আমার লাশটা নিয়া, তারও খবর রাখলাম না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়া ভুলে গেছো সবই, রক্ত মাংস জোড়া খাঁচা দিয়া বানাইলেন তো রবি। রবের হুকুম পালন করো, কোরআন হাদিস আঁকড়ে ধরো, প্রভুর কাছে ফিরে যাবা। মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না। এই দুনিয়ার মায়ায় পড়ে ভুলে গেছো সবই, রক্ত মাংস খাঁচা দিয়া বানাইছেন তো রবি। এই দুনিয়ার মায়ায় পড়ে ভুলে গেছো সবই, রক্ত মাংস খাঁচা দিয়া বানাইছেন তো রবি। মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না। ও মন জানো না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না, মইরা গেলে ফিরে আসে না।
স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে, সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। মায়া মেনার কোলে তুমি এলে, দিনের কথা ভবে জানিয়ে গেলে। মায়া মেনার কোলে তুমি এলে, দিনের কথা ভবে জানিয়ে গেলে। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। কোরআন হাদিস আজও আছে, থাকবে পৃথিবী যতদিন রবে। তোমার পথে যদি থাকতে পারি, মুক্তি পাবো পরকাল। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। মহান রবের পরে তুমি প্রিয়, শেষ বিচারের দিনে কাছে নিও। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদা, হব যে প্রিয় খোদা। তোমার পথে যদি চলতে পারি, হব যে প্রিয় খোদা, হব যে প্রিয় খোদা। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। স্বপ্ন আমার যত মনের মাঝে সাজাতে চাই আমি তোমার সাজে। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার। সে আলো ছড়ালো বিশ্ব জুড়ে, দূর হলো সকল আধার, দূর হলো সকল আধার। প্রিয় রসুল আমার, হৃদয়ে আছো তুমি মনে পড়ে, তোমায় বারে বার, তোমায় বারে বার।
চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি, চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি। জালিমের অত্যাচারে বন্দী ছিলেন জেলখানে, জালিমের অত্যাচারে বন্দী ছিলেন জেলখানে। তু সময় না দেখিলেন বাড়ি, চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি। বাংলার মানুষ কাঁদে রে সাইদিকে হারিয়ে, বাংলার মানুষ কাঁদে রে সাইদিকে হারিয়ে, জুলুম থেকে রেহাই পাইল রে জগৎবাসী, জুলুম থেকে রেহাই পাইল রে, জুলুম থেকে রেহাই পাইল রে জগৎবাসী, জুলুম থেকে রেহাই পাইল রে। চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি, চলে গেলেন কোরআনের পাখি, জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি। জালিমের দল শোনো রে, তোমরা একদিন যাইবারে। জালিমের দল শোনো রে, তোমরা একদিন যাইবারে। তিলে তিলে মারলি সাইদিকে জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি। চলে গেলেন কোরআনের পাখি জগৎবাসী, চলে গেলেন কোরআনের পাখি।
আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও। তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, তোমাকে না দেখিয়া নবীকে না চিনিয়া ঈমান এনেছি তবুও, এ ওসিলায় রহম দয়া বিলাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও, কাউকে সরি না, কাউকে ডরি না, তোমাতে শির দেই তবুও, এই ওসিলায় বিপদে পার।
করে নাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও। কারো কাছে হারি না, কারো অনুসারী না, তবে দাও, মাফ করে দাও। আল্লাহ গো আল্লাহ, ক্ষমা করে দাও, মাফ করে দাও, ক্ষমা করে দাও, মাফ করে দাও।